যশোর শহর থেকে মনিরামপুর দিকে যাওয়ার পথে নগদ হাউজের ম্যানেজারের যে ডিস্ট্রিবিউশন ম্যানেজার তার দেওয়া তথ্য মতে পঁয়ত্রিশ লক্ষ টাকা চিন্তাই হওয়ার ঘটনা ঘটে এবং দুইটি সাইকেলে অজ্ঞাতনামা চারজন ব্যক্তি এসে দেশীয় অস্ত্রশস্ত্র সহ প্রাইভেট কার্ডটি গতিরোধ করে এই টাকাটা চিন্তায় ঘটনা ঘটে বলে আমরা জানতে পারি এই ঘটনা ঘটার সাথে সাথে মনিরামপুর থানা পুলিশ যশোর ডিবি এবং সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল এর সদস্যরা মাঠে নামে এবং বিভিন্ন তথ্য উপাত্ত বিশ্লেষণ করে গোপন সম্পদের ভিত্তিতে পুলিশি কলকৌশল প্রয়োগ করে যশোর জেলার বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে গতকাল রাত আনুমানিক তিনটার দিকে এই ঘটনার সাথে সম্পৃক্ত সাতজনকে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি এবং এই খোয়া যাওয়া বত্রিশ লক্ষ টাকা পুলিশ উদ্ধারপূর্বক জব্দ করেছে এবং আমরা এই গ্রেফতারকৃত অভিযুক্তদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা জানতে পেরেছি দীর্ঘদিন ধরে এই নগদ হাউজে কর্মরত প্রাইভেট কার চালক সাজু এবং তার ভাইরা এমদাদুল এবং তার অপর সহযোগী সুজন এই তিনজনে মিলে এই টাকা লুট করবার জন্য তারা পরিকল্পনা করে এবং সেই পরিকল্পনার মোতাবেক ঘটনার দিনে তারা এই অভিযান তারা তাদের এই লুটের ঘটনাটি ঘটায় এবং পরবর্তীতে জিরোবাসার দিক জায়গা থেকে ঘটনার সাথে সম্পৃক্ত এমদাদ তার কাছ থেকে ষোলো লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আমরা উদ্ধারপূর্বক জব্দ করি এবং জন সুজন তার কাছ থেকে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমরা উদ্ধারপূর্বক জব্দ করি এবং সুজন রনি সাগর সৈল এই চারজনই মূলত মোটরসাইকেল যোগে এই ঘটনাটা ঘটিয়েছে এবং তাদের বিরুদ্ধে মনিরামপুর থানায় মামলা দায়ের হয়েছে এবং তাদেরকে আমরা আদালতে সফর করবো তার সাথে সব জড়িত ব্যবহৃত একটি আরটিআর মোটরসাইকেল একটি চাপাতি একটি চাকু এবং যে টাকায় যে ব্যাগের মধ্যে টাকা ছিল সেই ব্যাগটিও আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছে তারা আইনশৃঙ্খলার অবনতি ঘটানোর চেষ্টা করেছে পুলিশের এই ঘটনার রিপোর্ট হওয়ার ষোলো ঘন্টার মধ্যে ঘটনাটার অসংরোচন এবং টাকা উদ্ধার এবং আসামি গ্রেফতারের মাধ্যম দিয়ে যশোর জেলা পুলিশ বহন করেছে আইনশৃঙ্খলা বিঘ্ন ঘটানোর চেষ্টা করে তারা সফল হয়